জাতীয় পার্টির আন্দোলন করা উচিত ছিল, সেটি জাতীয় পার্টি করতে পারেনি। জি এম কাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষেও ব্যাপক কথা বলেছেন সংসদে, সবাই হইচই করেছে, চিল্লাচিল্লি করেছে। আমরা হয়তো বা বিরোধী দলের সাথে ঐক্য সৃষ্টি করতে পারিনি, যে কারণে সরকারকে বাধ্য করতে পারিনি। সেই বাধ্য করতে না পারার একটা দায় আছে।
গত এক দশকে জাতীয় পার্টির ভুলগুলো বা ব্যর্থতাগুলো কোথায়? মানে অতিরিক্ত মহাসচিব হিসেবে আপনার মন্তব্য কি এই ব্যাপারে?
দেখুন, রাজনীতি কখনোই ফিজিক্স না, রাজনীতি কখনো ম্যাথমেটিক্স না।
হুম। না।
রাজনীতি মানুষ নিয়ে কাজ করা, যে মানুষদের মধ্যে দুর্নীতিবাজ আছে, সৎ আছে, অসৎ আছে, ভালোবাসার আছে, লুঙ্গি পরা আছে, শিক্ষিত আছে, পিএইচডি আছে, কৃষক আছে, এটা অর্গানিক কেমিস্ট্রি।
হুম, হুম। হুম।
তাদেরকে নিয়ে কাজ করলে কখনো ঠিক হতে, কখনো ভুল হতে পারে।
হুম।
জাতীয় পার্টির সবচেয়ে সাহসী পদক্ষেপ ছিল চোদ্দো সালে। চোদ্দো সালে জাতীয় পার্টি শেষ মুহূর্তে ভোট বর্জন করেছিল এবং দুই দিন দেশে মনে হয়েছিল ভোট হবে না।
হুম।
এই দুই দিনের মধ্যেই অবশ্য সরকার একটা প্ল্যান বিতে চলে যায় এবং অনেককে নিয়ে পরে জাতীয় পার্টির একাংশ নিয়ে আবার ভোট হয়। ওইটি একটি সাহসী পদক্ষেপ এরশাদ স্যার নিয়েছিলেন। জাতীয় পার্টির ব্যর্থতা হচ্ছে কোনো কোনো জায়গায় হয়তোবা জাতীয় পার্টির আন্দোলন করা উচিত ছিল, সেটি জাতীয় পার্টি করতে পারেনি। তবে জাতীয় পার্টি কথা বলেছে সংসদে, সংসদের ভেতরে, সংসদের বাইরে, টক শোতে, কাগজে কলমে দুর্নীতি দেখিয়ে দিয়েছেন।
হুম।
জি এম কাদের অনেক সময় এই গুম নিয়ে কথা বলেছেন। জি এম কাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষেও ব্যাপক কথা বলেছেন সংসদে, সবাই হইচই করেছে, চিল্লাচিল্লি করেছে। ইভেন লাস্ট যে ইলেকশনটি হলো সেটিও যে ভুল ইলেকশন হয়েছে, সেটিও যে রিগড ইলেকশন হয়েছে, এটা কাগজ কলমে অঙ্ক দিয়ে উনি বুঝিয়েছেন যে পার্সেন্টেজটি হয়েছিল এই পার্সেন্টেজ ভোট কখনো সম্ভব না, কারণ দেখানো হয়েছে।
হুম, হুম, হুম।
আমিও বলেছি ভোটের পরের দিন আমি হেরে গিয়েছিলাম, ভোটের পরের দিনই প্রথম আলোতে টপ নিউজ, লিড নিউজটা আমার একটা ছিল যে প্রশাসনিক সহায়তায় আমাকে হারানো হয়েছে, ভোট কেন্দ্রে ভোটার ছিল না, কিন্তু পার্সেন্টেজ দেখা হচ্ছে অনেক বেশি।
হুম।
অর্থাৎ কথা বলার কোনো জায়গাতে আমরা কথা কম বলিনি, কিন্তু আমরা সংখ্যায় কম ছিলাম, দুর্বল ছিলাম।
হুম।
আমরা হয়তো বা বিরোধী দলের সাথে ঐক্য সৃষ্টি করতে পারিনি, যে কারণে সরকারকে বাধ্য করতে পারিনি। সেই বাধ্য করতে না পারার একটা দায় আছে, কিন্তু সরকারের কঠোর সমালোচনা করার জন্য আমরা কিছুটা তো প্রত্যাশা প্রাপ্তি করতেই পারি যে আমরা চেষ্টা করেছি।
হুম। নিঃসন্দেহে, নিঃসন্দেহে। এটা এটা আসলে বলতেই হবে।